বিশ্বভারতীতে শুরু হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুর্লভ সব ছবি নিয়ে বিশেষ প্রদর্শনী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে আঁকা ছবি নেট দুনিয়ায় খুব কমই দেখতে পাওয়া যায়, যে কারণে তার সেই সকল ছবি অনেকেই দেখার সুযোগ পান না। কিন্তু এবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুর্লভ অন্ততপক্ষে ৮০টি ছবি স্বচক্ষে দর্শন হতে পারে বিশ্বভারতীতে। ২৯শে নভেম্বর থেকে বিশ্বভারতীর কলাভবনে কলাভবনের ব্যবস্থাপনায় এমন একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই প্রদর্শনী আগামী ১৯শে ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রদর্শনী দেখার জন্য যে কোনো রবীন্দ্র অনুরাগীরা প্রবেশ করতে পারবেন। তবে প্রবেশ করার ক্ষেত্রে মোবাইল অথবা ক্যামেরা বা ব্যাগ নিয়ে প্রদর্শনী হলে প্রবেশ করা যাবে না। কলাভবনের পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে মূলত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে আঁকা এমন দুষ্প্রাপ্য সব ছবি সাধারণ মানুষদের সম্মুখে আনার জন্য। শুক্রবার এই যে প্রদর্শনীর উদ্বোধন করা হয়, সেখানে যে সকল ছবি রাখা হয়েছে সেগুলি পুরোটাই বিশ্বভারতীর কলাভবনের নন্দন মিউজিয়াম থেকে আনা হয়েছে, বাইরে থেকে কোনো রকম কিছু আনা হয়নি। এই সকল ছবি দেখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতের আঁকা ছবি দেখার যেমন সুযোগ হবে, ঠিক সেই রকমই পড়ুয়া ও অন্যান্যরা অনেকটাই সমৃদ্ধ হবেন বলে মনে করছে বিশ্বভারতী কর্তৃপক্ষ।
আজকে এই নন্দনে রবীন্দ্রনাথের আঁকা ছবি, নিজের হাতের আঁকা ছবি, সাথে কিছু কাজ, সেটা অ্যাকচুয়ালি প্রদর্শনী, যেটা আমরা অনেকেই জানতাম না, আমি তো জানতাম না ওনার এত কৃতিত্ব। আমি তো বললাম উনি সত্যিই ঠাকুর ছিলেন, পদবী ঠাকুর নয়।
মোট ছবির সংখ্যা মানে টু ডাইমেনশনাল দ্বিমাত্রিক ছবির সংখ্যা ৭৮, সঙ্গে দুটো থ্রি ডাইমেনশনাল ত্রিমাত্রিক বস্তু আছে, একটা সেরামিক ভাস আর একটা বাঁশের ওপর আঁকা ছবি। সবকটাই রবীন্দ্রনাথের করা এবং সবকটাই কলাভবনের নন্দন মিউজিয়াম সংগ্রহ থেকে। এখানে বাইরের থেকে কোথাও কিচ্ছু আসেনি, এমনকি রাস্তার উপরে রবীন্দ্রভবন থেকেও কোনো কিছু এখানে আসেনি। কেবলমাত্র আমাদের সংগ্রহে যেটুকু আছে তাই দিয়েই একটি প্রদর্শনী করা হয়েছে।